2 সেকেন্ডের একটা ভিডিও দেখি মাশরাফির।
বাংলাদেশে টাকা দিয়ে কেনার মতো লোক আমার তৈরি হয়নি। তাই যদি হইতো, 2008 সালে যখন আমার বয়স 23 বছর ছিল, 2006 সালে তখন 23, আমার তখনই কিন্তু পায়ে চারটা অপারেশন, তারপর আরো তিনটা করেছি। তো তখন কিন্তু আইসিএল এ খেলার অফার এসেছিল, 8 কোটি টাকা ক্যাশ।
বাংলাদেশে এখনও যদি আপনার 2 কোটি মানুষ যদি ক্রিকেট প্রেমী হয়, এই 2 কোটির মধ্যে কয়েক হাজার মানুষ ছাড়া আপনার সবগুলা মানুষ এখনো পর্যন্ত এই মাশরাফি ভক্ত। কারণ মাশরাফি এমন একটা মানুষ বা এমন একটা মনের মানুষ, তাকে ভোলা কোনো ফ্যানের পক্ষে সম্ভব না। দেখেন, আমি মাশরাফির সম্বন্ধে আপনাদেরকে বেশি কিছু বলতে চাই না, শুধু বলতে চাই যে আমি একজন সাধারণ মানুষ বা আমি একজন দেশপ্রেমী, আমি একজন দেশের কে নিয়ে কে ভালো চিন্তা করে বা কে ভালো বলতে পারবে যে এই মানুষটা দেশপ্রেমী না, তাকে আমি ভীষণ ভালোবাসি। এই মাশরাফি নামক মানুষটাকে ভালোবাসার কোনো কারণ আমি দেখি না। দেখেন, ভিডিওতে যেই কথাটা বলছে, যদিও ভিডিওটা অনেক আগের, তারপরেও ভিডিওতে যেই কথাটা বলছে, এই কথাটা 100-এ 100 সত্য। কেননা মাশরাফি তখন যদি যাইতেন, তখন যদি আইসিএল খেলতেন, যখন তার 23 বছর বয়স হয় 2006 সালে, তখন কিন্তু সে অনেক কিছু করতে পারতেন। যদি এরকম ধারাবাহিকভাবে উনি খেলে যাইতেন, এরকম ধারাবাহিকভাবে এই ক্রিকেটগুলো যদি উনি আইসিএলে বিভিন্ন লিগে যদি খেলে যাইতেন দেশ ছেড়ে, তাহলে তার থেকে ভালো ইনকাম করতে পারতেন। আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে একটু কথা বলি, মাশরাফির রাজনীতি নিয়ে একটু কথা বলি। আপনারাই বলেন যে রাজনীতিতে ভালো মানুষের প্রয়োজন আছে, রাজনীতিতে ভালো মানুষের যদি না আসে তাহলে রাজনীতিটা সারা জীবন কাঁচরা হয়ে থাকবে। তাহলে এই ভালো মানুষটা রাজনীতিতে আসছে বিধায় কি আপনি এই মানুষটা খারাপ হয়ে গেছে? এই মানুষটা চাইছিল ক্রিকেটটা একদিন বিদায় দিতে হবে। কি ক্রিকেট মানে হচ্ছে যে বিনোদন, বা ক্রিকেট মানে হচ্ছে যে আপনার মানুষকে বিনোদন দেওয়া, এগুলার মাধ্যমে মানুষ বিভিন্ন অকারেন্স থেকে বেরিয়ে এসে ক্রিকেট প্রেমী হয়, বিভিন্ন খেলাধুলা প্রেমী হয়। তাহলে এই ক্রিকেটের বাইরে তার যে জনপ্রিয়তা, ওই জনপ্রিয়তাকে যদি কাজে লাগাইতে পারে তার জেলা পর্যায়ে, তার দেশের পর্যায়ে বা তার দেশের জন্য, তাহলে সেটা কি ভালো না? সে একজন ভালো মানুষ, সে একজন ভালো মানুষ হয়ে যদি রাজনীতিতে এসে রাজনীতির বিভিন্ন খারাপ মানুষগুলো যদি তার কাছ থেকে শিক্ষা নেয়, তার কাছ থেকে শিক্ষা নিয়ে যদি দেশের কল্যাণে কাজ করে, সেটা কি ভালো না?
আপনি হয়তো বলতে পারেন আমি দালাল, আমি সে, আমি ভাই, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি দিন শেষে আমি দেশপ্রেম, কে দেশের জন্য ভালো করবে, কে দেশের জন্য খারাপ করবে, আমি ওইটাই দেখব। আমি এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না এখনও পর্যন্ত, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ তো জানে, আমি তো আর মিথ্যা কথা বলতেছি না, যেহেতু আল্লাহকে সাক্ষী রেখে কথাটা বলতেছি। ওহেতু বলতে পারি যে এই মানুষটা একদম ফ্রেশ, একদম ভালো একজন মনের মানুষ। বুঝতে পারেন নাই আপনারা বাঙালি জাতি, তার শেষ সম্বলটুকুও আপনারা ধূলিসাৎ করে দিছেন, যেই সম্বলটাতে তার মা বাবা এতিম বাচ্চাদেরকে নিয়ে থাকতেন, শেষ সম্বলটাও নষ্ট করে দিছেন। আমরা জাতি হিসেবে কবে মানুষ হব বলেন? আমাদের দেশীয় ভাষায় হাডা খেতায় হুতি থাকি আরেকজনের সমালোচনা করে নিজেকে ইমাম সাহেব সাজার বা নিজেকে ইমাম সাহেব, বড় মসজিদের ইমাম সাহেব মনে করার কোনো কারণ নেই। নিজেকে ভালো রাখেন, মানুষ দেশের জন্য কাজ করেন এবং কি কে ভালো কে খারাপ সেটা বিবেচনা করে তার ক্ষতি করেন। শুধু শুধু মানুষের পিছনে লেগে ভালো মানুষগুলাকে ক্ষতি করেন না, দেশের ক্ষতি করেন না, অন্ততপক্ষে দেশটাকে রক্ষা করতে শিখেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।